আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি তৈরি করেছি সুজি দিয়ে মজাদার হেলদি টেস্টি নাস্তা রেসিপি। সুজি থাকলেই মাত্র 10 মিনিটে খুব সহজেই এই হেলদি টেস্টি নাস্তা রেসিপি তৈরি করে নিতে পারবেন। খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলেন দেখি কথা না বাড়িয়ে তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি। বোলের মধ্যে আমি চায়ের কাপে মেপে হাফ কাপ মতো সুজি দিয়ে দিচ্ছি। সমপরিমাণ আটা দিয়ে দিব। হাফ কাপ সুজি ব্যবহার করেছি, হাফ কাপ সুজির জন্য হাফ কাপ আটা দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিব আর 2 চিমটি মতো বিট লবণ দিয়ে দিচ্ছি। সুন্দর কালারের জন্য চিমটির মতো হলুদ দিয়ে দিচ্ছি, তবে এটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন। শুকনো উপকরণ একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। হলুদ দিলে কালারটা সুন্দর আসবে, সেজন্য হলুদ ব্যবহার করেছি। চাইলে কিন্তু হলুদ ছাড়াও তৈরি করা যাবে। এখন অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটার তৈরি করছি। তবে খুব বেশি পানি দিয়ে ব্যাটারটা পাতলা করে তৈরি করা যাবে না, ব্যাটার একটু গাঢ় করে তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো প্রকার দলা বা শক্ত ভাব না থাকে। এই ব্যাটার তৈরি করতে আমার 1 কাপের একটু কম, মানে 1 কাপ থেকে 1.5 টেবিল চামচ মতো পানি কম লেগেছে। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভিডিওতে অনেক নয়েজ আসতে পারে, সবাই একটু মানিয়ে নেবেন, ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। আর যারা ভিডিও দেখছেন তারা প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। ব্যাটার তৈরি হয়ে গেছে, 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এদিকে চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গেলে 1 চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে হাফ চামচ মতো পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে একটা মতো পেঁয়াজ কুচি আর 2 থেকে 3টা মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ মরিচ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে ছোটো সাইজের একটা আলু খোসা ছাড়িয়ে গেটারে গেট করে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ মতো গাজর গেটারে গেট করে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি, কিছুক্ষণ ভেজে নেব। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ, হাফ চামচ মতো গুঁড়া মরিচ, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া আর হাফ চামচ মতো গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
খুব ভালোভাবে মিশানো হয়ে গেলে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। 1 মিনিট মতো সময় নিয়ে আমি আলু গাজর ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে একটা টমেটোর অর্ধেক কুচি করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আমার পছন্দ মতো সবজি ব্যবহার করেছি, আপনারা আপনাদের হাতের কাছে থাকা যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। আজকে আমি সবজি দিয়ে
সামান্য পরিমাণ তেলে নাস্তা তৈরি করব। কিছুক্ষণ ভেজে নিয়েছি। আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ধনিয়ার পাতা একটু বাড়িয়ে দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। মিশানো হয়ে গেছে, সবজির পুর রান্না হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিচ্ছি, উঠিয়ে নিচ্ছি। এদিকে 5 মিনিট পর সুজির ব্যাটার কিন্তু আগের থেকে আরও অনেকটাই ঘন হয়ে গেছে। দেখেন আগের থেকে অনেকটাই সুজি ফুলে গেছে। তবে এখানে আমি আর কোনো পানি ব্যবহার করব না। সুজির এই ব্যাটার কিন্তু ঘন করে তৈরি করে নিতে হবে, ঠিক এভাবেই তৈরি করে নিতে হবে। নাস্তা তৈরি করার জন্য সুজির ব্যাটার একদম তৈরি। চুলার উপর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। হাই হিটে ফ্রাই প্যান গরম করে নিয়েছি। 1 চামচ মতো তেল দিয়ে দিব। তেলটা পুরো ফ্রাই প্যানে ছড়িয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে তৈরি করে রাখা সুজির ব্যাটার থেকে আমি 2 হাতা মতো ব্যাটার ফ্রাই প্যানে দিয়ে দেব। চেষ্টা করছি একটু গোল শেপে দেওয়ার জন্য, এতে করে দেখতে ভালো লাগবে। আমি হাতার পেছন দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি। চাইলে কিন্তু এই নাস্তাটি বাচ্চাদের টিফিনও দিতে পারেন, বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে। যতটা সম্ভব গোল করে তৈরি করে নিয়েছি। এখন এর উপরে আগে থেকে তৈরি করে রাখা সবজির পুর দিয়ে দিচ্ছি। পুরো নাস্তার উপর ছড়িয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে বাকি যে সুজির ব্যাটার আছে সেটা উপর থেকে এভাবে দিয়ে দিব। হাতার পিছন দিক দিয়ে ছড়িয়ে দিয়েছি। তারপর খুন্তিতে একটু সমান করে নিচ্ছি, এতে করে দেখতে ভালো লাগবে। যতটা সম্ভব গোল করে নেওয়ার চেষ্টা করেছি।
এখন কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব যাতে নিচের পাশটা একেবারে হয়ে যায়। কাঁচা থাকা অবস্থায় কোনোভাবে কিন্তু নাস্তাটি উল্টানো যাবে না, ভেঙে যেতে পারে। যখন এক পাশ হয়ে যাবে ঠিক এ পর্যায়ে উল্টিয়ে দিব। উল্টিয়ে দেওয়ার পর আবারও এক চামচ মতো তেল দিয়ে দিব। খুব ভালোভাবে অপর পাশও ভেজে নিব। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এখন ছুরি দিয়ে কেটে নিব। আমি অফ ক্যামেরাতে কেটে নিয়েছি, যেহেতু এক হাতে ক্যামেরা করেছি। এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি যে দেখতে কতটা মজার হয়েছে। খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। পরিবেশন করে নিয়েছি। এখন আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। তো আজকের এই সুজির হেলদি টেস্টি নাস্তা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।